এই যে এই সাইডে রয়েছে আপনার 850 টাকা থেকে শুরু, এগুলো হলো 1000 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
একটু উঠবে না এগুলো?
না ভাই ফুল, এই যে দেখেন এগুলো কিন্তু Original Indian base.
পাচ্ছি দেখেন, ওয়াও অনেক সুন্দর ভিউয়ার। Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ফাইনালি আমরা চলে আসলাম ভুলতা গাউছিয়া সিটি মার্কেট। আজকে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিস নিয়ে কথা বলবো। আমি যে দোকানে আছি দোকানের নাম হচ্ছে অ্যাসটেক্স ইনসাফ, আর আমাদের সাথে আছে আমাদের হ্যান্ডসাম গুড ম্যান, আমাদের ম্যানেজার আলামিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি সবসময় ভালোই থাকি ভাই। অল্প পুঁজিতে কি বিজনেস করা যাবে?
ভাই অল্প পুঁজিতে আপনি ইন্ডিয়ান মাল নিয়ে ব্যবসা করবেন।
কি কয়?
অল্প পুঁজিতে এই যে আপনি দেখেন এরকমের ক্যাটালগের বইয়ের মাল নিয়ে ব্যবসা করবেন। দেখেন এই যে দেখেন অল্প পুঁজিতে আপনি ব্যবসা, অল্প পুঁজিতে ক্যাটালগের মাল নিয়ে ব্যবসা। এই যে নতুন নতুন সব নতুন, একদম ইন্ডিয়ান নতুন ক্যাটালগের মাল নিয়ে এইভাবে ব্যবসা করবেন। এখান থেকে বই নিয়ে যাবেন অল্প পুঁজিতে, একদম ইন্ডিয়ান অর্ধেক রেটে নিয়ে যাবেন। আর আপনাকে এই যে নতুন মালগুলো দেখাবে আমাদের সৌরভ সিনিয়র সেলসম্যান, ও আপনাকে নতুন মালগুলো দেখাবে।
আজকে আমাদের ঈদ কালেকশন পরে যেগুলো নতুন নতুন মাল নেমেছে এগুলো সব আপনাকে দেখাবো, ফুল ভিডিও দেখবেন। তো প্রথমে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলি। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, দোকান নাম্বার সিটি মার্কেট, দোকান নাম্বার হলো 661, 62 ও 63 ও 64। তারপরে যদি আপনাদের আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আপনাদেরকে উত্তর ঠিকানা নিয়ে আসবো।
ওকে,
প্রথমে আমি দেখাচ্ছি আমাদের বুটিক্সের কালেকশন দিয়ে। এই যেগুলো ভাই, এগুলো হলো ফুল মনে হয় একবার সুতি মাল, এগুলো আপনার একবারে নতুন একবারে আপডেট মাল, এগুলো কিন্তু একবার এগুলো গরমের আরাম এগুলো ভাই।
পরেও আরাম পাবে।
আর এগুলো ওড়না দেখেন একবারে বিশাল ওড়না, এই যে পুরা নামাজ 5 হাত মেপে এগুলো নিবেন আপনি।
আচ্ছা আচ্ছা, 5 হাত নামাজি ওড়না।
দেখেন ফুল বডি কাজ করা, ফুল ওড়না কাজ করা, এরকম মাল কিন্তু আমাদের হাজার হাজার রয়েছে।
ওকে,
এই দেখেন আরেকটা মাল, এগুলো হলো পাকিস্তানি কপি, এগুলো
শত শত কালেকশন আছে নাকি ভাইয়া? আচ্ছা, পাকিস্তানি মাস্টার কপি যেটা বলে।
মাস্টার কপি এগুলো। এটা এক, এই দেখেন এগুলো হাতা সহ কাজ করা, সামনে ব্যাক পাড়ে দেন সেম কাপড় সেম প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
কারণ এখানে বাজারে কিন্তু সামনে দিবে এক কাপড়, পিছে দিবে আরেক কাপড়, আমাদের এখানে সব একবারে এক কাপড়।
ওকে। আচ্ছা, ওড়নাটা দেখি আমরা।
আর ওড়নাটা দেখেন একবারে, এটা ওড়না ফুল ওড়না কিন্তু কাজ করে, এটা কাছ থেকে লক্ষ্য করলে বুঝতে পারবেন ফুল ওড়না কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা নাকি? এটা নামাজি ওড়না, 5 হাত এটা।
এগুলো নামাজি ওড়না 5 হাত আপনি মেপে নেবেন। এই দেখেন এগুলো হলো সাদা বার, এগুলো মাল কিন্তু আমাদের এখন প্রচুর প্রচুর একবারে হিট।
ওকে, সাদা বাহার এটা খুব সুন্দর এটা ভাই।
এগুলো মনে করেন মাল আমাদের কাছে সবগুলোর কিন্তু কালার পেয়ে যাবেন, আবার প্রত্যেকটা কালার পেয়ে যাবেন, চারটা করে কালার পেয়ে যাবেন।
কালার পাবো আমরা?
এই যে দেখেন এগুলো ওড়না দেখেন একবার আপডেট, দেখেন ভাই মন কেড়ে নেওয়ার মতন।
ওয়াও, ওড়নাটা খুব সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা,
বলতে পারেন না ভিডিওর মধ্যে কেমন দেখা যায়, কিন্তু সরাসরি যদি এগুলো দেখেন আপনার মন কেড়ে যাবে।
দাম কি ভাই বেশি হবে না কম হবে?
বা এগুলো যে হাতের মুঠে আমাদের প্রাইস, এগুলো কিন্তু হাতের মুঠে, আপনারা ভাবতেছেন কি কত না আহামরি কিছু না, এগুলো হাতের মুঠের মধ্যে প্রাইস।
মানে আহামরি কিছু না। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আমাদের এগুলো শুরু হবে 600 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত এই প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এই প্রাইজের মধ্যে নাকি?
এই যে ওড়নাগুলো দেখেন, এগুলো সব থ্রি পিস, আমাদের এখানে 3 পিস 4 পিস পেয়ে যাবেন।
এগুলো 2 পিস না 3 পিস? 3 পিস। আচ্ছা, 3 পিস 4 পিস অ্যাভেলেবেল আছে নাকি?
এই যে আরেকটা মাল দেখেন, এটা মনে করেন আমাদের মাল অনেক আগের, কিন্তু এই মালটা আমাদের মনে করেন পাটিটা পেডি পেডি মাল এগুলো ভাই,
আচ্ছা, এইখানে কাজ আছে, হাতেও কাজ আছে নাকি?
হাতায় কাজ নাই, এদের নিচে লেসে কাজ করা আছে।
নিচে লেচে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা দেখি আমরা এটা।
ব্যাকপার্টটা দেখেন, এগুলো কিন্তু ভাই সরাসরি দেখলে একেবারে মন কেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা তো অনেক সুন্দর ভাই।
দেখেন এই যে ওড়নাগুলো একবারে গরমের আরাম। এই যে ওন্না দেখেন, একবারে ফুল ওন্না কাজ করা।
আচ্ছা, গরমের আরাম এগুলো। আচ্ছা আচ্ছা, অন্য কাজ করা আছে নাকি? আচ্ছা, এগুলো কি কাপড় ভাই?
এটা হলো আপনার রেয়ন কাপড়ের মধ্যে।
রেয়ন কাপড়।
আর আমাদের এখানে রং 100% গ্যারান্টি, আমরা বানানো মাল সহ চেঞ্জ নেই।
কালার কি উঠবে ভাই এগুলো আবার? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ওকে।
আমাদের এখানে এতটুকু আপনারা সুযোগ পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর। ওকে, এটা হচ্ছে গলার কাজ, দেখেন কত সুন্দর। তো
প্রত্যেকটা কিন্তু কালার পেয়ে যাবেন, চারটা করে কালার, তারপরে চারটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটা চারটা কালার আছে। আমরা ভিউয়ার্স আপাতত একটি কালার দেখাচ্ছি, বাকি তিনটি কালার আছে।
হ্যাঁ, আরেকটা কালার দেখাচ্ছি।
স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা তাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা চাইলে আপনাদের ছবিগুলো পাঠিয়ে দেবে, এরকম কিছু।
আর এগুলো আমাদের চারটা কালারের মধ্যে আপনি যদি দুইটা বিক্রি করতে পারছেন, দুইটা হয়ে গেছে, ওই দুইটা আমাদেরকে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে বেশ, আমরা দেখতে পাচ্ছি
এই যে দেখেন, এগুলো ওন্না দেখেন, একবার ভাই বিশাল ওন্না।
বিশাল ওনা, নামাজি ওনা নাকি?
আমাদের এখানে আসলে ভাই আর প্রতিটি বলতে ঠকতে পারবেন না। আমরা নিজে ঠকবো কিন্তু কাস্টমারকে ঠকতে দিব না।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের স্লোগান, হ্যাঁ, নিজে ঠকবেন বাট কাস্টমারকে ঠকাবেন না।
হ্যাঁ, কাস্টমারকে ঠকাতে যাবো না। এই দেখেন একবার ফুল কাজ করা,
ওকে, তো ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর এটা, কাজগুলো দেখেন, এগুলো তো উঠবে না নাকি?
নিখুঁত কাজ করা। এগুলো কিন্তু হাতের মধ্যে এইভাবে যে চুলকাবে এরকম হবে না।
বাজবেও না, এরকমও হবে না। ওনাটা দেখি আমরা, ওনাটা আরো সুন্দর দেখেন, ওয়াও, দেখেন সেই কাপড়টা তো অনেক সফট, ভালো লাগছে তো, পুরো মজা পাইছি আমি।
এই যে দেখেন ওনাটা ফুল ওন্নায় কাজ করা। বা আমাদের কিন্তু এমন মাল ভাই হাজার হাজার রয়েছে, সফট কাপড় একবারে ভাই।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু এরকম বেশ হাজার হাজার রয়েছে, কারণ দেখাতে গেলে শুরু হবে শেষ হবে না, আমাদের এত পরিমাণ কালেকশন।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে ভিউয়ার্স আমরা।
আর এই যেটা দেখেন, এটা হলো আপনার ফুল বোরিং কাজ করা। এই যে দেখছেন পুরোটা কিন্তু কাজ করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভিতরে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা হাতে গোনা কয়েকটা দেখাই, সব দেখাতে পারবো না।
হাতে করা। আমি কিছু ড্রেস দেখাচ্ছি, তারপর আপনি
হিউজ পরিমাণে কালেকশন আছে, দেখেন এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। ওকে, তো আমরা দেখলাম অন্যটা দেখি, এটা অন্যটা এরকম
এই যে ওড়না দেখেন, একবার নামাজি ওড়না, সুতি ওড়না, এগুলো সুতি ওড়না।
সুতি ওড়না আর কি, অনেক সফট, পরেও আপনারা কমফোর্ট ফিল করবেন। তো আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন ওয়াও, অনেক সুন্দর ভিউয়ার্স।
এই যে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস,
আচ্ছা, কাজগুলো দেখি আমরা, কাজগুলো দেখি,
একবার নিখুঁত কাজ করা। এটা কিন্তু আপনি সামনে পিছনে কাজ পেয়ে যাচ্ছেন, হাতা সহ কাজ পেয়ে যাচ্ছেন।
পিছনে কাজ করা আছে নাকি? আচ্ছা আচ্ছা, ওকে, এর মধ্যে কয়টি কালার হবে ভাই?
এগুলোর কালার হবে 6টা। আর এগুলো প্রত্যেকটার সাথে আপনি একটি করে বই পেয়ে যাবেন, ক্যাটালগ বই পেয়ে যাবেন।
6টি কালার হবে। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ওয়াও, এত সুন্দর দেখেন, এগুলো ওঠার কোনো চান্স নাই নাকি?
না না ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর এটা। এর মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন আরেকটা ডিজাইন,
এই যে দেখেন আরেকটা ড্রেস দেখেন, একবার এগুলো আনকমন ড্রেস, একবার নতুন মাল এগুলো ভাই, একবারে নতুন।
ঈদের নতুন প্রোডাক্ট মনে হয় এগুলো নাকি?
হ্যাঁ
দেখেন একটু উঠবে না এগুলো?
না ভাই, ফুল এই কালার হবে, এগুলো 6টা করে কালার পেয়ে যাবেন।
এর মধ্যে কয়টি কালার আছে? আচ্ছা আচ্ছা, 6টি করে কালার পেয়ে যাবো নাকি?
হ্যাঁ, এই যে দেখেন ওড়না দেখেন আরো সুন্দর,
আচ্ছা আচ্ছা, ওকে, বেশ, এগুলো হচ্ছে 3 পিস 4 পিস, তারা 2 পিস বিক্রি করে না, শুধু 3 পিস 4 পিস বিক্রি করে। স্ক্রিন যে নাম্বার আছে আমাদের, তাদের মোবাইল নাম্বার ফোন দিবেন।
যোগাযোগ করতে পারেন। ভিডিও কল আপনাকে মাল, ভিডিও কল আপনারা মাল নিতে পারবেন,
আচ্ছা, ভিডিও গুলো দেখে দেখে ঢাকার বাইরে নেওয়ার অপশন আছে।
অপশন আছে।
আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে যদি অ্যাট ফার্স্টে কত টাকা দিতে হবে? কেউ যদি 10,000 টাকা প্রোডাক্ট নেয় সেক্ষেত্রে
আপনি 30% আমাদেরকে দিলে হবে।
আচ্ছা 2000 3000 এরকম দিলেই হবে, তারপর বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পর নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাকি টাকা নেওয়ার পর মাল পেয়ে তারপরে আমাদেরকে টাকা ঘুরিয়ে আনতে হবে।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে তো আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন।
সারা বাংলাদেশে ভাই আপনি ঘরে বসে মাল নিতে পারবেন।
আমি এখন আছি ভুলতা গাউসিয়া, তো আপনারা চলে আসবেন যদি আশেপাশে থাকেন। রবিবার, সোমবার, মঙ্গলবার 3 দিন খোলা থাকে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা ড্রেস দেখেন, দেখেন
অবশ্যই আসার আগে আপনারা ফোন দিয়ে আসবেন।
এটা খুবসুরত ব্র্যান্ডের মাল, এগুলো কিন্তু ফুল কাজ করা, হয়তো কাজটা এটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু ফুল কাজ করা বডি।
তো দেখেন কত সুন্দর, দেখেন ক্যামেরা তো সবকিছু, ক্যামেরা সবকিছু আসলে বোঝা যায় না।
তো সরাসরি আপনারা আসলে I think ভালো লাগবে, সরাসরি আসলে ভালো লাগবে।
আর আমাদের এখানে পেয়ে যাবেন দামে কম মানে ভালো, মানে ভালো।
আচ্ছা, দামে কম মানে ভালো। আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখি আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন ওয়াও কত সুন্দর।
এই যে দেখেন অর্গানজা ড্রেসের মধ্যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেখেন এটা 3 পিস না?
এগুলো 4 পিস, ইনারের কাপড় সহ দেওয়া আছে।
আচ্ছা এটা 4 পিস। আচ্ছা এটা 4 পিস ভিউয়ার্স, সালোয়ারের কাজ পেয়ে যাবো আমরা।
এগুলো কিন্তু সেলারের কাজ পেয়ে যাবেন আপনি, সেলারের কাজ পেয়ে যাবেন।
আমরা সালোয়ারটা দেখালাম না, ওকে অন্যটা দেখি আমরা দাদা,
এই যে ওড়নাটা দেখেন, একবারে ফুল নামাজি ওড়না।
অন্যটা দেখি আমরা। আচ্ছা নামাজি ওড়না, ওকে এগুলো 4 পিস ছিল। তো আমরা ভিউয়ার্স যে কটা দেখেছি এর মধ্যে 3 পিস ছিল, 4 পিস ছিল। তো আপনারা আসলে দেখাবে সরাসরি ভিউয়ার্স, ভালো করে আপনারা দেখে শুনে বুঝে নেওয়ার অপশন আছে।
এই যে এইদিকে দেখেন, এগুলো একটা কথা বলে।
ওকে
আর এইসব ড্রেস মনে হয় আমাদের বাজার ঘুরে আপনি এইসব ড্রেস মিলাইতে পারবেন, এইসব ড্রেস পাইবেন একবারে।
আনকমন, আনকমন, একটা আনকমন।
যদিও পাই তাই আমাদের সিরা ভাড়া হলে চেঞ্জ ভাই, অবশ্যই কেউ তার টাকা দিয়ে সিরা ভাড়া মাল নিবে না,
সিরা ফারা হলে কি করবেন ভাই? চেঞ্জ করে দিবেন? আচ্ছা আচ্ছা, আসলে তো কেউ 5 পিস নিল, নেওয়ার পরে 2 পিস 1 পিস সিরা পাইলো, তখন কি করবেন?
অবশ্যই সিরাটা চেঞ্জ করবেন, তারপর আমাদের আরেকটা নতুন মাল নিতে পারবেন আপনি।
চেঞ্জ করে আরেকটা নতুন দিয়ে দিবেন নাকি?
আর আমাদের সেলের মধ্যে এগুলো 4টা করে থাকে, এগুলো আপনি দুইটা বিক্রি করছেন, দুইটা রয়ে গেছে, এগুলো আমরা চেঞ্জ করবো, চেঞ্জ করে আপনি নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা কেউ বুঝতে পারছে বেশ, কেউ যদি 10 পিস মাল নেয়, মানে 5 পিস বিক্রি করলো, আরো 5 পিস পারলো না, সেই ক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবে না?
বিক্রি করছেন আর 5 পিস রয়ে গেছে, যেমন এটা
সেই ক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনারা 6 পিস মাল নিলেন, 4 পিস বিক্রি হয়েছে, 2 পিস হয় নাই, সেক্ষেত্রে আপনার মাল চেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ অফার আছে।
দেখেন, এগুলো ওড়না 2 পিস চেঞ্জ করেছি অবশ্যই।
ওকে দেখেন কত সুন্দর, সেই জন্য আপনার আসতে হবে অ্যাসটেক্স ইনসাফে নাকি?
তারপর আবার আমাদের লোকেশনটা বলতেছে, আমাদের লোকেশনটা হলো আপনার রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার হলো 661, 62, 63, 64। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার যদি আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করেন, আপনাদেরকে উত্তর ঠিকানা আমরা নিয়ে আসবো।
আচ্ছা ভিউয়ার্স, আমরা ফোন দিয়ে আসবো। I think আপনাদের জন্য বেটার হবে যারা ঢাকার মধ্যে থাকেন বা ঢাকার বাইরে থাকেন, কারণ ভুলতা গাউসিয়া রবিবার, সোমবার, মঙ্গলবার 3 দিন বন্ধ থাকে, টাইম টু টাইম খুলে টাইম টু টাইম বন্ধ করে। তো সেই অনুযায়ী আপনার ফোন দিয়ে আসলে I think আমার মনে হয় এটা বেটার নাকি?
এই যে এই সাইডে রয়েছে আপনার 850 টাকা থেকে শুরু, এগুলো হলো 1000 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। আর এটা হলো আপনার মনে করেন থ্রি পিসের সাগর, এখানে মনে করেন থ্রি পিস হাজার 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 থ্রি পিস এখানে জন্ম হয়।
Thank you so much বড় ভাইকে। যারা বিশেষ করে অল্প পুঁজিতে বিজনেস করবেন চলে আসবেন। আজকে যে নাম্বার হচ্ছে বড় ভাই নাম্বার, আপনার ফোন দিবেন। আমরা ভিডিওটি শেষ করবো। আমি ভুলতা গাউসিয়া থেকে বিদায় নিচ্ছি আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।